এই গণঅভ্যুত্থান না হলে আপনারা নির্বাচনের স্বপ্নই দেখতে পারতেন না। এই গণঅভ্যুত্থান না হলে, যদি কোটা সংস্কার আন্দোলন থেকে আমরা এটাকে গণ অভ্যুত্থানের দিকে না নিয়ে যেতাম, সরকার পতনের দিকে না নিয়ে যেতাম, তাহলে এই শেখ হাসিনা সরকারের অধীনে আপনারা আরো 4 বছর অপেক্ষা করতেন। তাহলে বাংলাদেশের
জামালপুরের শহরের ফৌজদারি মোড়ে অনুষ্ঠিত হল দেশ গড়তে জুলাই পদযাত্রা।
কিন্তু তারা এই জামালপুরবাসীকে বিপ্লবের শুভেচ্ছা জানাচ্ছে এবং সেই সাথে জাতীয় নাগরিক পার্টিতে কাজ।
সমাবেশে অংশ নিয়ে Nahid Islam বলেন, যদি কোটা সংস্কার আন্দোলন থেকে আমরা এই আন্দোলনকে গণঅভ্যুত্থানের দিকে না নিয়ে যেতাম, তাহলে শেখ হাসিনা সরকারের অধীনে আপনাদের আরও 4 বছর অপেক্ষা করতে হতো। তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লড়াই, এটা আমাদের লক্ষ্য। অনেকে আমাদের বিরুদ্ধে বলে নির্বাচন বানচালের চেষ্টা করছি, কিন্তু এই গণঅভ্যুত্থান না হলে আপনারা নির্বাচনের স্বপ্ন দেখতে পারতেন না। সমাবেশে আরও উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম সচিব ডাক্তার তানসিম জারা, মুখ্য সমন্বয়কারী নাসিরুদ্দিন পটোয়ারি, যুগ্ম সদস্য সচিব লুৎফর রহমান। এর আগে সকালে Nahid Islam 24 জুলাই আগস্ট আন্দোলনে শহীদ 17 জনের পরিবারের সঙ্গে যৌথভাবে সৌজন্য সাক্ষাৎ করেন এবং তাদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। জামালপুর থেকে রবিউল হাসান লায়ন, Gonomanusher Awaj.